মুসলমানদের কাছে ভালোবাসার এক নাম মুহাম্মদ। সাধারণত মুসলিমরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তীব্র ভালোবাসা ও শ্রদ্ধাবোধ থেকেই এই নাম রাখে। তবে সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, মুসলিম বিশ্ব তো বটেই, এখন ব্রিটেনেও সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় ওপরের অবস্থানে রয়েছে মুহাম্মদ নামটি। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
সন্তান যখন গর্ভে আসে তখন থেকেই নাম রাখার তোড়জোড় শুরু করে দেন বাবা মায়েরা। আর এই প্রক্রিয়ায় যুক্তরাজ্যের বাসিন্দারাও ব্যতিক্রম নন। তবে এবার ভিন্ন কিছু করে দেখালেন তারা। ধর্ম বর্ণ নির্বিশেষে যুক্তরাজ্যে ছেলে সন্তান জন্ম নিলেই নাম রাখা হচ্ছে মুহাম্মদ। মোহাম্মদ আরবি শব্দ, যার আক্ষরিক অর্থ হল প্রশংসিত। নামটি শুনলে যেন মনে প্রশান্তি চলে আসে। তাই মুসলিম বিশ্ব তো বটেই, এখন ব্রিটেনেও সবচেয়ে জনপ্রিয় নামের তালিকার উপরের দিকে রয়েছে মোহাম্মদ নামটি। সম্প্রতি এমনই এক সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতি বছরই শিশুদের নামকরণে সবচেয়ে বেশি ব্যবহৃত নামের তালিকা প্রকাশ করে যুক্তরাজ্যের গর্ভাবস্থা ও শিশুদের লালন পালন সংক্রান্ত পোর্টাল বেবি সেন্টার। এ বছরও তার ব্যতিক্রম হয়নি। তালিকায় দেখা যায় ২০২৩ সালে যুক্তরাজ্যে ছেলে শিশুদের জন্য বাবা মায়ের সবচেয়ে পছন্দের নাম মোহাম্মদ, আর মেয়ে শিশুদের জন্য সবচেয়ে পছন্দের নাম অলিভিয়া। হিসাব বলছে মোহাম্মদ নামটি জনপ্রিয় ১০০ নামের তালিকায় দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে। এদিকে ২০২৩ সালের মে মাসে নতুন রাজার অভিষেক হওয়ার পর চার্লস নামটির জনপ্রিয়তা বেশ বেড়ে যায়, তবে তা ছিল সাময়িক। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ব্রিটেনে ইউরোপীয় স্টাইলের নামের পাশাপাশি ধর্মীয় নাম রাখার প্রবণতাও বাড়ছে। ইংল্যান্ড এবং ওয়েলসে মেয়ে শিশুদের পছন্দনীয় নামগুলো হচ্ছে Olivia, Amelia, Isla, Ava, Lily ও আইভি। আর ছেলে শিশুদের জন্য শীর্ষ নাম হচ্ছে Mohammad, Noah, George, Oliver, Leo এবং Arthur. Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.